আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রূপালী ব্যাংক। যারা রূপালী ব্যাংকের বিনিয়োগকারী আছেন তারা এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আর এর বাইরে আমি কোন ব্যাংকের কতটুকু খেলাপি ঋণ আছে এই বিষয়ে একটু ব্যাখ্যা দেব। আশা করি যাদের কাছে ব্যাংকের শেয়ার আছে তারা এই ভিডিওটা পুরোটা দেখবেন। তো আমি মূলত রূপালী ব্যাংক নিয়ে কথা বলবো আজকে, একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথমে ইন্ডেক্স নিয়ে বলতে চাচ্ছি। ইন্ডেক্স চার পয়েন্টের মতো প্লাস হলো, এটুকুই। আর এর বাইরে দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে এই ভিডিওটা পৌঁছায়। রূপালী ব্যাংক হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজারের তালিকাভুক্ত যতগুলো ব্যাংক আছে তার মধ্যে একটাই ব্যাংক যে যেটা সরকারি মালিকানাধীন। তো এখানে রূপালী ব্যাংকে যদি আমি মানে কার কাছে কী পরিমাণ স্টক আছে এই মুহূর্তে, কার হাতে, এই বিষয়ে যদি প্রথমে আসি, ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে আমি এই চার্টটা নিয়ে আসি, আপনারাও গেলে ওখানে পাবেন। জানুয়ারি মাসে আর এই বছরের জানুয়ারি মাসে সরকারের কাছে রূপালী ব্যাংকের শেয়ার আছে নব্বই কোটি উনিশ লাখ, আর ইনস্টিটিউটগুলোর কাছে আছে তিন কোটি সাতচল্লিশ লাখ, পাবলিকের কাছে আছে ছয় কোটি চৌত্রিশ লাখ। আর গত মাসে মানে ফেব্রুয়ারি মাসে গভর্নমেন্টের কাছে উনিশ কোটি নব্বই কোটি উনিশ লাখ। গভর্নমেন্টের কাছে শেয়ার সংখ্যা যেটা ওটা সমানই থাকবে, কারণ ওটা গভর্নমেন্টের কাছে যে শেয়ার ওটা কোনো বাইসেল হয় না। মানে ডাইরেক্টর এবং গভর্নমেন্টের কাছে প্রতিটা কোম্পানির যে স্টকগুলো থাকে এই স্টকগুলো সাধারণ প্রতিদিন আমরা যে ট্রেড করি শেয়ার, ওখানে বাইসেল হয় না। তো ফেব্রুয়ারি মাসে ইনস্টিটিউটগুলোর কাছে আছে তিন কোটি বান্ন লাখ, পাবলিকের কাছে ছয় কোটি উনত্রিশ লাখ। জানুয়ারি মাসে রূপালী ব্যাংকের ইনস্টিটিউটগুলোর কাছে আছে তিন কোটি সাতচল্লিশ লাখ, ফেব্রুয়ারি মাসে হচ্ছে তিন কোটি বান্ন লাখ, মানে বাড়ছে, ইনস্টিটিউট কাছে শেয়ার সংখ্যা বাড়ছে। আর পাবলিকের কাছে জানুয়ারি মাসে যে ছয় কোটি ছত্রিশ লাখ সেটা কমে আসছে ছয় কোটি উনত্রিশ লাখে। তার মানে এটা বোঝা গেল যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে পাবলিকের কাছ থেকে পাঁচ লক্ষ শেয়ার বেশি কিনে নিয়ে গেছে ইনস্টিটিউটগুলোকে। ইনস্টিটিউট কারা? ইনস্টিটিউট হচ্ছে হয় কোনো মার্চেন্ট ব্যাংক, না হয় ব্রোকারেজ হাউস, না হয় মিউচুয়াল ফান্ড। এরা রূপালী ব্যাংকের শেয়ার এক মাসে পাঁচ লক্ষ শেয়ার সাধারণ পাবলিক থেকে কিনে নিয়ে গেছে। তাহলে ফেব্রুয়ারি মাসে যে ইনস্টিটিউট শেয়ার কিনছে রূপালী ব্যাংকের, সে এখন মার্চ মাসে এসে কোন যুক্তিতে কোন কারণে এখন সেল দিচ্ছে? আসলে সেলটা ইনস্টিটিউট থেকে আসতেছে না, আমি গতকালকের ভিডিও বলছিলাম। এই সেলগুলো আমার আর আপনার মতো কিছু অস্থির প্রকৃতির বিনিয়োগকারী আছে, তারা সেল দিচ্ছে। তারা আকফিস কোনো কিছু ভাবে না, না ভাবেই সেল দিয়ে দিচ্ছে।
ইনস্টিটিউট যেখানে গত মাসে শেয়ার কিনছে, সে এই মাসে কেন শেয়ার সেল দিতে যাবে এবং সে যে শেয়ার সেল দিচ্ছে না সেটার প্রমাণ আমি দেখাচ্ছি। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কার কাছে কী পরিমাণ শেয়ার গত মাসের থেকে এই মাসে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে পাবলিকের থেকে ইনস্টিটিউট কাছে শেয়ার সংখ্যা বাড়ছে রূপালী ব্যাংকের। এরপর আসি ডিভিডেন্ডের ব্যাপারে। রূপালী ব্যাংকের ডিভিডেন্ড হিস্ট্রিটা কী আসলে? রূপালী ব্যাংকের ডিভিডেন্ড হিস্ট্রি হচ্ছে রূপালী ব্যাংক দুই হাজার দশ সাল থেকে আজকে পঁচিশ সাল, কত বছর? বিশ, পনেরো বছর। এই পনেরো বছরের রূপালী ব্যাংক কোনো ক্যাশ ডিভিডেন্ড দেয় নাই। রূপালী ব্যাংক ক্যাশ ডিভিডেন্ড দেয় না, সরকারি ব্যাংক তো এই কারণে ক্যাশ ডিভিডেন্ড দেয় না। রূপালী ব্যাংক স্টক ডিভিডেন্ড দেয়, মাঝে মাঝে তাও দেয় না। রূপালী ব্যাংক টোটালি একটা trading share, totally trading share, এটা কোনো মানে ডিভিডেন্ড বেস শেয়ার না। যেমন দু হাজার তেইশ সালে রূপালী ব্যাংক ফাইভ পার্সেন্ট স্টক দিছে, বাইশ সালে সে কোনো ক্যাশও দেয় না, স্টকও দেয় নাই। একুশ সালে মাত্র দুই পার্সেন্ট স্টক দিছে। আপনারা দেখে নেন, এই যে চার্টটা আছে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ ডিভিডেন্ডের গড় খালি আর স্টক ডিভিডেন্ডের সে এখানে অনেকগুলো দশ সাল থেকে দেওয়া আছে, কখনো দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট এইভাবে দিয়ে আসছে। তার মানে রূপালী ব্যাংক কখনো ক্যাশ ডিভিডেন্ড দেয় নাই, মাঝে মাঝে স্টক ডিভিডেন্ড দিছে, মাঝে মাঝে দেয় নাই। এই হচ্ছে রূপালী ব্যাংকের ডিভিডেন্ড হিস্ট্রি। এবং রূপালী ব্যাংকের কাছে এই মুহূর্তে পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা রিজার্ভ আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে রিজার্ভ অ্যান্ড সারপ্লাস, ঠিক আছে, এখানে পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকার রিজার্ভ আছে রূপালী ব্যাংকের। আশা করি ডিভিডেন্ড রিজার্ভ বুঝলেন, কার কাছে কতটুকু শেয়ার আছে সেটাও বুঝালাম। পাবলিকের থেকে গত মাসে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার বেশি তারা কিনে নিয়েছে। এবার আসেন ওয়ান ইয়ার চার্ট। আজকের যে চার্টটা ওয়ান ইয়ার চার্টে আজকে রূপালী ব্যাংক প্রায় আড়াই পার্সেন্টের মতো কমে গেছে। তাহলে শেয়ারটা সেল দিয়েছে কে? ইনস্টিটিউট গত মাসে ফেব্রুয়ারি মাসে তার শেয়ার সংখ্যা বাড়াইছে। মার্চ মাসের আজকে পনেরো ষোলো তারিখে তো সে আঠারো তারিখে তো আজকে মানে আঠারো তারিখ, আজকে তো সে শেয়ার সেল দেওয়ার কথা না। এক মাসে কি সে প্রফিট করছে? করে নাই। তাহলে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে আমি অথবা আপনি শেয়ারগুলো সেল দিচ্ছি। কী কারণে আমি আর আপনি শেয়ার সেল দিচ্ছি কীভাবে বুঝবো? যে ওয়ান মিনিট ছাট আজকের সকাল থেকে কিন্তু রূপালী ব্যাংক একটা বাই দিছে। এই যে সবুজ রঙের যে ক্যান্ডেলটা দেখতেছেন, একটা ট্রেডে প্রায় পঁচাত্তর হাজার শেয়ার কিনছে। এই যে পঁচাত্তর হাজার শেয়ার দেখতেছেন না, এটা একটা ট্রেডে হয়েছে কিন্তু, মানে একটা দুইটা ট্রেডে হয়েছে। এখানে আর ছোটো আর একটা ট্রেড আছে ছোট্ট, কিন্তু সবচেয়ে বড় ট্রেড যেটা সেটা একটা ট্রেডে পঁচাত্তর হাজার শেয়ার সেল হয়েছে। যখন দেখছে এরপরও শেয়ার আর কেউ সেল দিচ্ছে না, তার তখন এই ইনস্টিটিউটগুলো শেয়ারকে আস্তে নিচের দিকে নিয়ে আসছে এবং তারা ক্লোজ করছে একুশ টাকা নব্বইতে। কিন্তু আরেকটা ঘটনা তারা ঘটাইছে। ওয়ান মিনিট ছাড়টাও আপনারা দেখতেছেন, এখানে আজকে বাই হচ্ছে পঁচাত্তর হাজার আর দুই লাখ উনিশ হাজার হচ্ছে সেল। এবার দেখেন আজকের দিনের বাই এবং সেলের রেকর্ডটা দেখেন একটু। এটা তো হচ্ছে ওয়ান মিনিট চার্ট আর এটা হচ্ছে বাই এবং সেলের ভলিউমটা। সে আজকে ক্লোজ করছে কত? ছাব্বিশ হাজার একশো আটত্রিশটা শেয়ার একুশ টাকা নব্বইতে ক্লোজও করছে, প্লাস সে কেনার জন্য রেডি।
একুশ টাকা নব্বই পয়সা ক্লোজও করছে, আবার একুশ টাকা ছাব্বিশ হাজার শেয়ার সে বাই করার জন্য রেডি। আর এর অপোজিটে দেখেন সেল, সেলের যে অবস্থা আছে, সেল এসে এক বাইশ টাকা দশ পয়সা নয়শো ছেষট্টিটা, বাইশ টাকা বিশ পয়সা একুশশো আঠারোটা, বাইশ টাকা তিরিশে নাই, বাইশ টাকা চল্লিশে সাতাশশো পঁচিশটা, বাইশ টাকা পঞ্চাশে চারশোটা, বাইশ টাকা ষাটে পাঁচ হাজার সাতশোটা, মানে প্রায় দশ হাজার শেয়ার দিয়ে সে সত্তর পয়সা ষাট পয়সা, সে ষাট পয়সা প্রাইস সে ডাউন করে রাখছে মাত্র দশ হাজার শেয়ার দিয়ে। মানে এটা আপনাদেরকে বুঝতে হবে যে মাত্র দশ হাজার শেয়ার দিয়ে সে ষাট পয়সা শেয়ারকে ডাউন করে রাখছে, অথচ ক্লোজ করছে সে একুশ টাকা নব্বই পয়সা এবং কেনার জন্য সে অলরেডি ছাব্বিশ হাজার শেয়ার রেখে দিছে যে চাইলেই যে কেউ মানে সেল দিতে পারে, তারা কেনার জন্য রেডি, কিন্তু ক্লোজও করছে একুশ টাকা নব্বই পয়সা। এই টেকনিক, এই টেকনিক্যাল বিষয়গুলো বুঝতে হবে, তো এগুলোই টেকনিক্যাল বিষয়। সে একদিকে ষাট পয়সা পর্যন্ত সে সেল দিয়ে রাখছে দশ হাজার শেয়ার দিয়ে, আর অন্যদিকে সে একুশ টাকা নব্বই পয়সা ক্লোজ করছে, তাও আবার বাই রেডি আছে ছাব্বিশ হাজার শেয়ার। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন রূপালী ব্যাংকের পাঁচ বছরের গ্রাফ। সেটা আমি এখানে যেটা নিয়ে আসছি, মে মাসের চার তারিখ দুই হাজার একুশ সাল উনিশ টাকা উনসত্তর পয়সা রূপালী ব্যাংকের প্রাইস ছিল। গত পাঁচ বছরে সর্বনিম্ন সে এই দামে নামছে রূপালী ব্যাংক, উনিশ টাকা উনসত্তর পয়সা। এর নিচে শেয়ার কখনো নামে নাই গত পাঁচ বছরে। এখানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ সাল আজকের দিন পর্যন্ত গ্রাফস আছে। তো তাহলে কি বোঝা গেল রূপালী ব্যাংক বিশ টাকার নিচে নামে নাই, আসলে উনিশ টাকা উনসত্তর পয়সা পর্যন্ত নামছে। তাহলে এখন চলে একুশ টাকা নব্বই পয়সা। আপনারা তো ব্যস্ত হয়ে গেছেন কারণ শেয়ার সেল দিতে। আমি আশা করি আপনাদেরকে সব কিছু দেখালাম, পাঁচ বছরের গ্রাফস দেখালাম, বাই সেলের এটা দেখালাম, কার কাছে কী পরিমাণ শেয়ার আছে সেটা দেখালাম, ওয়ান ইয়ার্সের গ্রাফস দেখালাম, সব কিছুই দেখালাম। এরপরে যদি আপনারা সেল দেন ওয়ান মিনিট দেখালাম, তারপরে যে ডিভিডেন্ড হিস্ট্রি দেখালাম, তারপরে যে আপনাদের কার কাছে কী পরিমাণ শেয়ার আছে সেটাও দেখালাম, ডাইরেক্ট সরকারের কাছে কত, ইনস্টিটিউটগুলোর কাছে কত এবং পাঁচ বছরের গ্রাফস কত। এখন রূপালী ব্যাংক সম্পর্কে সর্বশেষ আমার কথা হচ্ছে, যেহেতু সে পাঁচ বছরের মধ্যে বিশ টাকার নিচে আসে নাই, তাহলে এখনও সে আসার কোনো যুক্তি নেই। ডিভিডেন্ডের বিষয়ে যে সিদ্ধান্ত সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না যাদের দশ পার্সেন্ট করে খেলাফি ঋণ আছে। দশ পার্সেন্ট করে অনেকগুলো খেলাফি ঋণ আছে, সেটা আমি দেখাচ্ছি এখন আপনাদের, কিন্তু প্রাইস বাড়তেছে। তাহলে রূপালী ব্যাংকের হিসাবও এখানে আছে। তো রূপালী ব্যাংক তো কোনো সময় ক্যাশ ডিভিডেন্ড দেয় নাই, তাহলে আপনারা শেয়ার সেল দিচ্ছেন কেন? আপনারা কি ডিভিডেন্ড খাওয়ার জন্য কি রূপালী ব্যাংকে শেয়ার কিনছেন? না, আপনারা ক্যাপিটাল গেইন করার জন্য রূপালী ব্যাংকে শেয়ার কিনছেন, কারণ এটা লো পেড আপ, মাত্র তিন কোটি, সাড়ে তিন কোটি, তিন কোটি কত বললাম না যে এখানে ছয় কোটি কত আছে পাবলিকের কাছে শেয়ার, আর হচ্ছে ইয়ের কাছে আছে কত, ইনস্টিটিউটগুলোর কাছে কত আছে। তো তাহলে এই লো পেড আপের স্টকটাতে আপনারা তো ক্যাপিটাল গেইন করার জন্য আপনারা শেয়ার কিনছেন।
আপনারা তাহলে এখানে আপনারা তো ডিভিডেন্ডের আশায় শেয়ার কিনেন নাই, কারণ আপনারা জানেন যে সে ক্যাশ ডিভিডেন্ড দেয় না, এবং সেটা তো আমি দেখাইলাম সে কোনো দিনই ক্যাশ ডিভিডেন্ড দুই হাজার দশ সাল থেকে কখনো ক্যাশ ডিভিডেন্ড দেয় নাই। তাহলে আপনারা শেয়ারটা অযথা সেল দেবেন না। এই মুহূর্তে রূপালী ব্যাংক সম্পর্কে আপনাদেরকে আমার বলা হচ্ছে বাই করবেন না, শেয়ার সেল দিবেন না, অ্যাভারেজও করবেন না। তিন শুধু আপনি যদি কিনে থাকেন, যেখানে কিনছেন চুপচাপ বসে থাকেন। যেহেতু সে পাঁচ বছরের গ্রাফসে এখান পর্যন্ত আসছে এবং ইনস্টিটিউটগুলো তার শেয়ার ধারণ ক্ষমতা বাড়াইছে। আপনাদের হাতে এখন শেয়ার যদি নিচে পড়তেছে, আপনি ভাবতেছেন নিচে পড়বে না আর আমি কিনি, আপনাকে হয়তো ইনস্টিটিউটগুলো শেয়ার ধরাই দিতে ধরাই দেওয়ার একটা ধান্দা করতে পারে। সুতরাং এই মুহূর্তে অ্যাভারেজ নো অ্যাভারেজ, কোনো বাই হবে না, সেলও হবে না, কিছু হবে না, যেটা যে জায়গায় আছে ওই জায়গায় থাকবেন। এবার আসেন রূপালী ব্যাংকের এত পড়তেছে, তার খেলা ডিভিডেন্ড দিতে পারবে না, তাহলে অন্য ব্যাংকের কী অবস্থা? এটা হচ্ছে এই, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে দু হাজার চব্বিশের এই বছরের চব্বিশ সালের ডিসেম্বরে কার কাছে কী পরিমাণ খেলাপি ঋণ আছে। তো এখানে অনেকগুলো ব্যাংক আছে, বেশিরভাগ সরকারি ব্যাংক, সরকারি ব্যাংকের খেলাপি ঋণ বেশি থাকে। আমি পুঁজিবাজারের তালিকাভুক্ত যে কয়েকটা ব্যাংক আছে তাদের বিষয়ে একটু বলি। পুঁজিবাজারে এখানে যেমন প্রথমে আছে ন্যাশনাল আইসিবি ইসলামী ব্যাংক আছে। আইসিবি ইসলামী ব্যাংকের হচ্ছে নব্বই পার্সেন্ট খেলাপি ঋণ। ইউনিয়ন ব্যাংক আছে সাতাশি পার্সেন্ট খেলাপি ঋণ। তারপরে যা হচ্ছে বেসিক ব্যাংক তো পুঁজিবাজারে লিস্টেড না। ন্যাশনাল ব্যাংক আছে ষাট পার্সেন্ট খেলাপি ঋণ। তারপর আইএফআইসি ব্যাংক আছে আটত্রিশ পার্সেন্ট খেলাপি ঋণ। তারপরে হচ্ছে আপনার অগ্রণী সোশ্যাল ইসলামী ব্যাংক আছে চৌত্রিশ পার্সেন্ট। রূপালী ব্যাংক হচ্ছে একত্রিশ পার্সেন্ট। আমি যে ব্যাংকটা নিয়ে এতক্ষণ কথা বলছি সেটা হচ্ছে একত্রিশ পার্সেন্ট। গ্লোবাল ইসলামী ব্যাংক হচ্ছে তিরিশ পার্সেন্ট। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক উনত্রিশ পার্সেন্ট। এবি ব্যাংক আছে পঁচিশ পার্সেন্ট। হ্যাঁ, ইসলামী ব্যাংক আছে একুশ পার্সেন্ট। এই ইসলামী ব্যাংকের প্রাইস এখন কত? ইসলামী ব্যাংকের প্রাইস এখন কত? চল্লিশের উপরে না? অথচ সে সেও একুশ পার্সেন্ট খেলাপি ঋণ আছে। তারপরে যে সোনালী ব্যাংক লিস্টেড না, রাজশাহী লিস্টেড না, বাংলাদেশ কৃষি ব্যাংক লিস্টেড না, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বারো দশমিক এগারো পার্সেন্ট, অথচ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের প্রাইস আজকে তিন চার পার্সেন্ট বাড়ছে এবং গত কয়েকদিন থেকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের প্রাইস বাড়তেছে। তো সেও তো এটাকে কী বলে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না, তাহলে পঁচিশ সালে গিয়ে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না এবং সে এবার স্টক ডিভিডেন্ড দিতে পারবে না। হয়তো সে ক্যাশ ডিভিডেন্ড এবার দিতে পারবে, মানে United Commercial Bank cash dividend দিতে পারবে, কারণ ক্যাশ ডিভিডেন্ড এবারের জন্য প্রযোজ্য না, দুই হাজার চব্বিশ সালের জন্য প্রযোজ্য না, এটা প্রযোজ্য হচ্ছে পঁচিশ সালের জন্য। কিন্তু তারও তো খেলাপি ঋণ অনেক বেশি, প্রায় বিশ পার্সেন্টের উপরে। এরপর আছে ওয়ান ব্যাংক দশ দশমিক আটান্ন পার্সেন্ট, ব্যাংক এশিয়া দশ পার্সেন্ট। তো তাহলে এখন কি বলবেন আপনারা? সুতরাং আমার কথা হচ্ছে যে আপনারা এই অযথা হুজুগে কোনো স্টকের শেয়ার হঠাৎ হঠাৎ করে সেল দিয়ে বসে থাকবেন। দেখা গেছে আপনার রূপালী ব্যাংক সেলটা দিয়ে বসে আছেন, প্রাইস আপ হচ্ছে, তখন কী করবেন আবার? দেখা গেছে এটা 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 বাড়বে না। অন্যদিকে আমি তো বললাম রূপালী ব্যাংক পাঁচ বছরের হিস্ট্রিতে মাত্র সে উনিশ টাকা উনসত্তর পয়সায় নামছে এবং সে ক্যাশ ডিভিডেন্ড দেয় না, এটা জানা কথা। সে স্টক ডিভিডেন্ড মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না, এটা জানা কথা। এরপর আপনারা অস্থির হয়ে শেয়ারগুলো সেল দেওয়ার কোনো যুক্তি নাই।
আশা করি আপনাদের এই নিউজগুলো দিতে গেলে অনেকগুলা আসলে বিষয় ঘেটে আসলে ক্লিয়ার করে নিজে বুঝে তারপর আপনার বলতে হয়, অনেক সময়ের ব্যাপার, অনেকগুলো বিষয় নিয়ে আসতে হয়। আশা করি এরপরেও যদি আপনারা সেল দেন তাহলে এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। আপনারা কোনো স্টকে, শুধু রূপালী ব্যাংক না, যে কোনো স্টকে পড়া দৌড়লে আপনি যদি যুক্তিসঙ্গত প্রাইজে কিনে থাকেন, আচ্ছা রূপালী ব্যাংক আপনি বিশ টাকা কিনছেন অথবা একুশ টাকা কিনছেন বা বাইশ টাকা কিনছেন, আপনি জানেন শেয়ারটা পাঁচ বছরে বিশ টাকায় আসছে, এই কেনাটাতে আপনার ভুল না, এই কেনাটাতে আপনার রাইট আছে, আপনি জানেন যে সে এইখান পর্যন্ত আসছে গত পাঁচ বছরে, তাহলে একটু অপেক্ষা করতে অসুবিধা কী, এত সেল দেওয়ার কী আছে? আপনারা রূপালী ব্যাংক সেলও দিবেন না, বাইও করবেন না, এই মুহূর্তে অ্যাভারেজও করবেন না। আপনারা দেখেন প্রাইসটা কী করে, সে কী করতে চায় দেখেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।